বলেন কোনোই লাভ হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের হাতে পায়ে ধরে বলি, যখন মসজিদে আজান হবে তখন আপনারা ছেলে পেলেদের সঙ্গে করে নিয়ে মসজিদে চলে যাবেন।
বন্ধুরা সবাই কেমন আছেন? এই দেখেন, এই বিলটা পরিষ্কার করা হচ্ছে।
মসজিদ আরো বড় করতে হবে, এতটুকু মসজিদ চলবে না, আরো বড় করতে হবে, মসজিদের জায়গা আরো বৃদ্ধি করে দিতে হবে, আর মুসল্লি বাড়াতে হবে।
প্রতি বছরই এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। এই জায়গাগুলো পরিষ্কার করে ধান লাগাইতে হবে, উনত্রিশ ধান।
যদি আমরা না বাড়াই, যদি আমরা এই চেষ্টাটুকু না করি, তাহলে কিয়ামতের দিন আমরা আল্লাহর দরবারে ধরা পড়ে যাব। অবশ্যই আমরা ধরা পড়ে যাব। আমরা হয়তো মনে করি কিয়ামত অনেক দূরে, না, একটা মানুষ যখন মৃত্যুবরণ করবে, এই মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে এই মৃত্যুবরণ হলো কিয়ামতের প্রথম ধাপ।
প্রচুর পরিমাণে কচুরি,
এই কবরটাই হলো আপনার কিয়ামতের প্রথম মঞ্জিল। এই কবর দিয়ে কবরের কাছ দিয়ে যখন উসমান রাদিয়াল্লাহু আনহু কবরের কাছ দিয়ে যখন যেতেন, তখন তার চোখে পানি পড়ে তার মুখ ভিজে যেত।
খুব কষ্ট হয়ে যায় এই কচুরি পরিষ্কার করে ধান লাগানো, খুব কষ্ট হয়ে যায়। তারপরও
সাহাবীরা আরজ করত, হুজুর আপনি এই কবর দেখে এত কান্নাকাটি করেন কেন?
আলহামদুলিল্লাহ অনেক ঠান্ডা পড়ে গেছে। সেই সকাল থেকে এরা কাজ করতেছে।
জান্নাত জাহান্নামের কথা শুনে তো আপনি এত কান্নাকাটি করেন না, যত কান্নাকাটি করেন এই কবরের কাছে এসে কারণ কি? সে বলল, শোনো শোনো, এই কবর হলো আপনার কিয়ামতের প্রথম ধাপ। এই কবরে যে মুক্তি পেয়ে যাবে সে সব জায়গায় মুক্তি পেয়ে যাবে, আর এই কবরে যে ধরা পড়বে সে সব জায়গায় ধরা পড়ে যাবে। এই কবর হলো, শুনুন, আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে যখন আপনাকে গোসল করিয়ে দাফন কাফন করিয়ে জানাজা দিয়ে ওই কবরে রেখে আসা হবে, মাটি দিয়ে আসবেন, মাটি দিয়ে আসার পরে যখন আপনি সবাই চলে আসবে আপনার, তখন এই যদি নামাজ থাকে, নামাজ যদি আপনি ঠিকভাবে আদায় করেন, আপনার ডান সাইডে নামাজ থাকবে।
এই জায়গাটা সম্পূর্ণ বিলের জায়গা, এটা বিল।
যদি রোজা আপনি ঠিকভাবে আদায় করেন, বাম সাইডে রোজা থাকবে। যদি আপনি কোরআন ঠিকভাবে পড়েন তাহলে মাথার কাছে কোরআন থাকবে। আর যদি আপনি দান করেন তাহলে ওই দান থাকবে পায়ের কাছে। যখনই আপনাকে কবরে রেখে আসা হবে তখন আপনার কাছে ওই আযাবের ফেরেশতা চলে আসবে। আযাবের ফেরেশতা সে আপনাকে আযাব দেওয়া আরম্ভ করে দিবে। যদি আপনার নামাজ শক্তিশালী হয়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনারা মা বোনেরা বাসায় যদি পড়েন, আর যদি ছেলেরা পুরুষেরা যদি মসজিদে পড়েন, তাহলে ওই নামাজ ওই ফেরেশতাকে ধমক দিয়ে বলবে, এই ব্যক্তি নামাজ আদায় করেছে, এখানে তোমার কোনো কথা নাই, এখান থেকে তুমি দূর হয়ে যাও, সরে যাও।
এই দেখেন মাঝখান দিয়ে দেখা যাচ্ছে কেউ একজন জাল ফেলাইছে, এর মধ্যে অনেক মাছ পড়ে।
যখন সে বামের দিকে যাবে, বামে যদি আপনার রোজা সঠিক থাকে, ওই রোজা বাধা দিবে না, আমি একে রোজা সারাদিন এই রোজা রাখছে, রোজা পালন করেছে, একে কোনো শাস্তি দেওয়ার কোনো কারণ নাই, এখান থেকে দূর হয়ে যাও, সরে যাও।
বিল তো, বিলের মধ্যে অনেক স্বাদের মাছ পাওয়া যায়। একবার ওই গাছ পর্যন্ত পরিষ্কার করতে হবে।
মাথার কাছে যখন যাইবে, যদি আপনার কোরআন পড়া থাকে, কোরআন জানা থাকে, আপনি কোরআন দিয়ে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র চালানোর চেষ্টা করেছেন, সবসময় আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ পাক কোরআন দিয়ে সব কিছু সংবিধান চলবে, রাষ্ট্র চলবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব কিছু কোরআন দিয়ে চলবে।
প্রচুর পরিমাণে কচুরি হয়ে গেছে। ওই সাইডে দেখা যাচ্ছে কিছু, ওই সাইডে তুলছে দেখা যাচ্ছে। ওই সাইডে তোলা হয়েছে, এই সাইডে দুই দিন ধরে তুলতেছে।
এই কথা যদি আপনি মনে মনে ভেবে সেই চেষ্টা যদি করেন, তাহলে এই কোরআন ওই ফেরেশতাকে বলবে, আমি হলো কোরআন, আমি একে দিন রাত দিয়ে পড়ার চেষ্টা করেছে, পড়েছে এবং আমল করেছে, চেষ্টা করেছে, এইখানে তোমার কোনো কথা নাই, সরে যাও, দূর হয়ে যাও। তারপরে যখন পায়ের কাছে যাবে, আপনি যদি মসজিদ মাদ্রাসায় এতিম মিসকিনদের দান করে থাকেন, আপনার পিতা মাতাকে খাওয়াইয়েছেন, আপনি সন্তান খাওয়াইছেন, এটা হলো এক প্রকার দান।
এ কাদু ভাই,
তাহলে এইভাবে করে সব কিছুতে আপনি দান করেন, মসজিদ মাদ্রাসায় এতিম মিসকিনদের দান করেন, বড় বড় জায়গায় যদি আল্লাহর রাস্তায় আপনি দান করেন, এই দান আপনার পার কাছে থাকবে।
আপনারা ওয়াজ শুনতে পাচ্ছেন, এই সাইডে ওয়াজ মাহফিল হচ্ছে, চলতেছে। মাশাআল্লাহ,
এই পা বলবে, পার কাছ থেকে দান বলবে, এ সব সময় সব জায়গায় দান করেছিল, গোপনে প্রকাশ্যে দান করেছিল, এই দান আমি বলছি তুমি এখান থেকে দূর হয়ে যাও, সরে যাও, এইখানে তোমার কোনো আর ব্যালেন্স নাই, আর চান্স নাই, তুমি এখান থেকে দূর হয়ে যাও।
খুব সুন্দর একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশ বিলের ভিতরে।
ওই আযাবের ফেরেশতা ওখান থেকে সরে যাবে। আর পক্ষান্তরে যাদের নামাজ ঠিক থাকবে না, ওই নামাজের কাছে শাস্তি দিবে, যার রোজা থাকবে না ওই রোজার কাছে ওই বাম সাইডে যে শাস্তি আরম্ভ করে দিবে, যে কোনোদিন কোরআন পড়ে নাই, কোরআন জানে না, বোঝে না, কোরআন মোতাবেক চলে না, যে যাই কয় তাই শোনে, এই যে ছিল, তাহলে ওই মাথার কাছে যে আপনাকে শাস্তি দিবে।
তো সবাই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আমরা কাজটা শেষ করতে পারি। প্রায় দুই সপ্তাহ ধরে এই কাজ চলতেছে, কাজের মনে হচ্ছে যে কিছুই হয় নাই, তো আলহামদুলিল্লাহ ভালোভাবেই কাজ হচ্ছে।
আপনি যদি কোনোদিন দান না করেন, ওই পায়ের কাছে ওই ফেরেশতা শাস্তি দিবে।
প্রচুর কচুরি, এই কচুরির মধ্যেও কাজ করতে হবে।
হয়তো আপনার কোরআন ভালো, নামাজ ভালো, রোজা ভালো, দান করেন নাই, আপনার ওই পায়ের কাছ থেকেই আপনাকে শাস্তি দেওয়া হবে। এই জন্য সম্মানিত এলাকাবাসী, আপনাদের অনুরোধের সঙ্গে বিনোরোধ করে বলি, আপনারা আজকের থেকে এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি ভালোভাবে এই কাজটা সম্পূর্ণ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।